কারো কথা বলার মতো কোনো সাহস থাকবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী আপনি বলছেন যে কিয়ামতের মাঠে পুরুষ নারী উলঙ্গ অবস্থায় উঠবে, ইয়ানজুরু বাজুম ইলা বাজিন, তো একজন আরেকজনকে দেখবে, এটা কেমন হয়ে গেল? পুরুষ নারী উলঙ্গ অবস্থায় থাকবে, একজন আরেকজনকে দেখবে। তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা আমরা আসাদু মিন যালিক, ইয়ানজুরু বাজুম ইলা বাজিন, আর বলো কি তুমি, সমস্যা এর চেয়ে অনেক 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 জটিল, মানুষ নিজেরই জ্ঞান বিবেক থাকবে না। আনা নিজের কথা বলছে, লাইদুর মাই বলবি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বুঝতে পারবো না আমার সাথে কি আচরণ করা হবে, আমি বিচারের মাঠে টিকতে পারবো কিনা এটা আমি এখন বলতে পারি না। তুমি বিচারের মাঠ কত সহজ মনে করলে? মরতেই হবে। যতই বেঢঙ্গা হয়ে চলেন, যতই ওই না জেনে না শুনে না বুঝে একটা মানুষের পিছনে বিড়ি সিগারেটের জন্য ছুটবেন, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এসব মিথ্যা কথার আশ্রয় নিয়ে বিচার মাফ হবে না। দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে মানুষের জমি দখল করে সফল হওয়া যাবে না। ফেরাউন ডুবে গেছে, যেহেতু ফেরাউন ডুবে গেছে, কাজে আপনার নৌকা ডুবে যাবে। সে সাধারণ নদীতে ডুববে না, সাগরে ডুবে যাবে। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, চিল্লাচিল্লি করে মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এক সন্ধ্যায়। বলছিলাম, এই ছেলে বসো। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় পাপের কারণে। দুনিয়াতেই তাকে মেরে ফেলতে হবে, তার বেঁচে থাকার কোনো সুযোগ নাই, এটা পাপের কারণে। তবে পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। তার দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, দুনিয়াতেই বাঁচার পথ আছে। তার এক শ্রেণীর মানুষ বলল যে আমি কোরআন মাজিদ মানি না, তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে, এর নাম মুরতাদ। তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে। ফাঁসের ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, গলায় ফাঁস দেওয়া হয়েছে, তখনও বলছে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম, আমি কথা ফিরিয়ে নিলাম। তাহলে তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে, ওর ফাঁসি হবে না, তাকে মেরে ফেলতে হবে, এটাই সিদ্ধান্ত আল্লাহ এবং আল্লাহ রসুলের। কিন্তু ফিরে আসার কারণে বেঁচে গেল। দুই, আমি আপনার ছেলেকে হত্যা করেছি, আপনি এখন আমাকে হত্যা করবেন, এর নাম কেসাস। আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, তখন আপনি বলছেন, স্বামী স্ত্রী বলছেন না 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 থাক, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, আমরা ফাঁসি নিব না। তখন ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে, কেসাস আর বাস্তবায়ন হবে না। তিন, বিবাহ করার পরে জেনা করলে তাকেও ফাঁসি দিতে হবে, কিন্তু একে বাঁচানোর মতো পথ পৃথিবীতে নেই, কোনো পথই নেই। তাকে বাঁচাতে হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে। দুনিয়াতে এসে বলতে হবে, পৃথিবীর মানুষ শুনে রেখো, বিবাহ করার পরে জেনা করলে তাকে হত্যা করতে হতো, এটা আমি বাতিল করে দিলাম। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্ত বাতিলও হবে না। জেনা করা, বিবাহ করার পরে কেউ যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে মেরে মেরেই ফেলতে হবে, এটাই সিদ্ধান্ত, কোনো আপোষ নেই। এই মঞ্চের পিছনে লোক আছে, ওরাও চিল্লাচিল্লি করছে, ওরা যে কথা বলছে আমি শুনতে পাচ্ছি, তো আপনারা যারা এখানে বসে আছেন তারা শুনতে পান না? পাখির মতো হয়ে থাক, এমনভাবে বসে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে পাথরের মতো হয়ে, পাখি যেন আপনাকে মনে করে পাথর, আপনার ভিতরে কোনো জান আছে, নড়াচড়া আছে, এটা যেন পাখি মনে না করতে পারে, এভাবে বসে থাকতে হবে। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে আমি কষ্ট দিতে আসিনি, আপনি আমার জন্য এসেছেন এটা আমি জানি, আমি বুঝি, আর আমি আপনার জন্য এসেছি কষ্ট করে অনেক দূর থেকে। অতএব ভালোবাসা বজায় রেখে আমাকে দেখতে পান আর না পান, গুরুত্বপূর্ণ আলোচনা শোনার চেষ্টা করেন, ভালো হবে। আর আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। বহুবার বলেছি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। উনিশশো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই বত্রিশ বছর বয়সে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। এই বত্রিশ বছরে যে দিন প্রচার করতে মানুষের সামনে এসেছি, এই বত্রিশ বছরে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দীর্ঘ বত্রিশ বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি।
দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের বদনাম করিনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। আমার যখন চাপ দিয়ে বলেছে আব্দুর রাজ্জাক সাহেব বিজ্ঞাপন পোস্টারে আপনার নামটা লিখতে হবে, কি লিখবো? তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে জীবনে আমি কোনোদিন বেশি বলিনি। এই দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। এটাই সেই দিনাজপুর যেখানে মানুষ এক পয়সাও দেয়নি, একবার বিদায় করে দিয়েছে। আমি রাজশাহী চলে গেছি, আমি তাকে জিজ্ঞাসা করিনি, আজও জিজ্ঞাসা করিনি পয়সাটা দিলেন না কেন, গাড়ি খরচটা আপনি দিলেন না কেন, আমি আজও জিজ্ঞাসা করিনি। দিনাজপুরের সাথে আমার আন্তরিকতা অভাব নেই। দিনাজপুর নয়, আমি উত্তরবঙ্গে জামিয়া সালাফিয়া নামে ব্যতিক্রম ভিন্ন ধরনের প্রতিষ্ঠান খুলবই খুলবো ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর। দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এইসব ডিস্ট্রিক্টের জন্য জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, যেখানে আমার সাথ আমি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এইসব প্রতিষ্ঠানের মাধ্যমে যেটা চেয়েছি সেটা হলো এই এইসব প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। এটা আমার স্বাদ, আমি এই স্বাদেই দিন কাটাচ্ছি, এটা আমার স্বপ্ন। এই স্বাদ নিয়ে আমি চলেছি। যে কোনো মূল্যে আমি ছেলেদেরকে উন্নত মানের শিক্ষা দেবই দেবো ইনশাআল্লাহ। তার বাস্তব দেখতে পাচ্ছেন, মুখে কলমে মিডিয়া মুখে কথা বলছি, ছেলেরা বলছে বলবে, কলমে বই পুস্তক আছে, মাসিক আল ইতিসাম পত্রিকা আছে। আপনার কাছে ছোট জিনিস, আমার কাছে ছোট জিনিস নয়। মাসিক আল ইতিসাম পত্রিকায় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। বারো জন মুফতি আছেন যাদের মাসে বেতন লাগে তিরিশ হাজার থেকে আশি হাজার পর্যন্ত খরচ হয় তাদের পিছনে। জামিয়া সালাফে এখন বেতন লাগে প্রতি মাসে প্রায় তিরিশ লক্ষ। শিক্ষক শিক্ষিকা কর্মচারী নিয়ে প্রায় আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছেন যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় তিরিশ লক্ষ। আপনাকে এই টেনশন ভোগ করতে হবে না কিভাবে চলে, সেটা আমিও করি না, অতএব আপনাকে আমি করার জন্য বলিনি। আপনাকে আমি যেটা বলেছি সেটা হলো আপনি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো, বাস এটাই। তারপর কিভাবে চলবে সেটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে না।
আমিও চিন্তা করে এটা কোনো হিসাব করতে পারি না, কাজে এইদিকে আমি যাই না। আমি বলি যে আমার ভুলের কারণে তুমি এই কাজের কোনো ক্ষতি করো না, এটা আমার কথা। আর আমি জামিয়া সালাফিয়ার দশ পয়সা খাই না, আমি ওখানে এক সন্ধ্যা খেলে তার খাওয়া খরচ দিয়ে দিই। আমি আপনাদের প্রতিষ্ঠানের কোনো সুবিধা ভোগ করি না। আমি উত্তরবঙ্গে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেদিন আপনাকে দেখতে চাই, ফেব্রুয়ারির তিন তারিখ রোজ শুক্রবার আপনার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জুমার খুতবা আপনি উপস্থিত হবেন, এটা আমি চাই ইনশাআল্লাহ। এটা আপনার সাথে আমার ভালোবাসা, আমি আপনাকে ওখানে দেখতে চাই, এটা আপনার প্রতিষ্ঠান, আমি দূর থেকে এসে করছি। রাজশাহীতে যাবেন ডিসেম্বরের বাইশ তেইশ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ যান। রাজশাহী প্রায় ছাব্বিশ বিঘা জমির উপর অবস্থান করে পুরুষ শাখা, দিনাজপুর প্রায় আঠারো বিঘা জমির উপরে, আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একান্ন বিঘা জমির উপরে প্রতিষ্ঠান। রূপগঞ্জে যাবেন মার্চের দুই তিন, আর আপনারটা হলো ফেব্রুয়ারির তিন। রাজশাহীতে যাবেন ডিসেম্বরের বাইশ তেইশ। আপনার ভালোবাসা অনেক, সেটা আমি বুঝি। আপনার আমি কোনো সময় কষ্ট দিতে চাইনি। আমার কোনো কথায় কষ্ট নিয়ে আপনি মন খারাপ করিয়েন না। আমি আপনার কল্যাণ চেয়েছি। আমি বলেছি রংপুর দিনাজপুরের মানুষেরা, বৃহত্তর রংপুর দিনাজপুরের মানুষেরা বেশিরভাগ ছেলে মেয়ে ছেলের যৌতুক নেই। এসব বেশিরভাগ লোক মেয়েকে জমি দেয় না। আমি বলেছি যে জমি দেয় না, মেয়েকে জমি দেয় না, যে ভাই বোনকে জমি দেয় না, ও কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। আমি যদি তোমার বাপকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আজকেই হাসিমপুর থেকে বিদেহে চলে গেলাম, আর কোনোদিন জাতির সামনে আসবো না। তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, তোমার বাপ কোন লজ্জায় যৌতুক নেই। আমি বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা কথা আমার উল্টে ধরতে পারে, এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে। আমি কোরআন হাদিস বুঝি। চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে যৌতুক ফেরত দিতে হবে। এটা হারাম পয়সা, ভিক্ষা করে খাও বাপ বেটা। এই ছেলাই বোকা ছেলে, তোমার বাপের মুখের দিকে দেখো, তোমার বাপের মুখখান কালো হয়ে আছে, তুমি করেছো এটা। তোমার বাপ কোন লজ্জায় যৌতুক চাই, তুমি কোন লজ্জায় যৌতুক চাও? ভিক্ষা করে খাবা। ভিক্ষা করে খাবা কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবা। মানুষের বাড়িতে কাজ করে খাবা কেন? চকলেট বিক্রি করো, ব্যবসা করো, সবচেয়ে ভালো কাজ। কলা বিক্রি করো, সবচেয়ে ভালো কাজ। কাপড় বিক্রি করো, সবচেয়ে ভালো কাজ। ভিক্ষা করে খেতে হবে না। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। হাদিস বুখারী মুসলিম।
সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান করে জান্নাত কিনা যায়। দানই একটা ব্যতিক্রম ইবাদত। তুমি যদি চাকরি না করে ব্যবসা করো তাহলে একদিন না একদিন নিজের উপকার করতে পারবে, বাপ মার উপকার করতে পারবে, অসহায় মানুষের উপকার করতে পারবে, দেশের কওমি খারিজি মাদ্রাসায় দান করতে পারবে। দান দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন, পৃথিবীর মোমেন পুরুষ নারী শুনে রাখো, আমি তোমাদের কাছে টাকা এবং জানের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম। যে আমি আল্লাহ তোমাদেরকে যে জান্নাত বেচে দিলাম, তোমরা কিনে নাও। সম্মানিত দিনী ভাই বোন, বিবাহ করার পরে যদি কোনো মানুষ জেনা করে তাহলে তাকে মেরে ফেলতে হবে। আর বিবাহ করার আগেই যদি কেউ জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাত হতে পারে। কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দিতে হবে, দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি মানুষের উপর অপবাদ লাগায় যে ও চুরি করেছে, ও জেনা করেছে, তো তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল সব নেশাদার দ্রব্য, ওকে আশি লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু পৃথিবীতে তার শাস্তি উল্লেখ হয়নি। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। দ্বিতীয় বড় পাপ হলো বাপ মাকে অমান্য করা, না মানা। এটা হলো সিরিয়ালে পাপের দ্বিতীয় মহাপাপ। তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। দিনাজপুর জেলে বহু পুরুষ নারী বিশ ত্রিশ বছর থেকে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যেই মামলা সাজিয়েছে শুধু সেই জানে, টাকা দিয়েছে সাক্ষীকে, সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে ও সেদিন রংপুরেই ছিল না, দিনাজপুরেই ছিল না। তার নাম মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ।
জেনা মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়। চুরি মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়। সুদ খাওয়া মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়। এতিমের সম্পদ খেয়ে নেওয়া মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়। সিরিয়ালে তিন নম্বর হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। সিরিয়ালে দুই নম্বর পাপ হচ্ছে বাপ মাকে অমান্য করা, মেনে না চলা। সিরিয়ালে এক নম্বর পাপ হচ্ছে শিরক করা। বিচারের মাঠে যেমন মানুষ সব উপস্থিত হবে, আজকে যেমন লাখো জনগণ উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন কষ্ট করে, আমি আপনার দিনী ভাই, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, উপস্থিত বৈঠকের দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি আমাকে দেখতে পান আর না পান, আপনি একবারে পাথরের মতো বসে দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, আমি আপনার জন্য এসেছি। আপনার সাথে আমার অনেক আন্তরিকতা, মুখ খুলবেন না, মুখ খুলে কোনো কিছু সুবিধা ভোগ করিয়েন না, মুখখান বন্ধ করে সুবিধা ভোগ করার চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, মনে রাখবেন, এরকমই সমস্ত পুরুষ নারী, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই কিয়ামতের মাঠে উপস্থিত হবে। আল্লাহ তাআলা মানুষের সামনে এসে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকুরাবিলার যে খাতায়া সুমা লাকিতানি লা তুশরিকু শাইআ লা আতাইতুকা কুরাবিহা মাগফিরা। এ আদমের ছেলে মেয়ে শোনো, আজকে তোমরা বিচারের মাঠে উপস্থিত হয়েছ, তোমরা যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের পাপ যত, আমার ক্ষমা তত। তোমাদের পাপ যেই পরিমাণ, আমার ক্ষমা সেই পরিমাণ। তোমাদের পাপ যত, আমার ক্ষমা তত। তোমাদের পাপ যত, আমার ক্ষমা তত। তোমাদের পাপ যেই পরিমাণ, আমার ক্ষমা সেই পরিমাণ, যদি শিরক না হয়ে থাকে। শিরক সবচেয়ে বড় পাপ। এদেশ হিন্দুদের দেশ, মুসলমান বসবাস করছে।